সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ জেলার স্থানীয় সরকার অধিদপ্তর এলজিইডির আওতাধীন ছাতক উপজেলার বরকাপন টু দোয়ারাবাজার উপজেলার পান্ডারগাঁও শ্রীপুর সড়ক সংস্কারে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। প্রায় 22 কোটি টাকা ব্যয়ে চলমান রাস্তা সংস্কারের কাজ শেষের আগেই হাতের টানে পিচ ঢালাই উঠে যাচ্ছে। ছাতক ও দোয়ারাবাজার উপজেলার জনসাধারণের যাতায়াতে জনগুরুত্বপূর্ণ এই সড়ক সংস্কার কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় বিক্ষুব্ধ এলাকাবাসী। রাস্তা সংস্কার কাজে অনিয়মের বিষয়ে রোববার বিকেলে পান্ডারগাঁও ইউনিয়নবাসীর উদ্যোগে আয়োজিত এক মানববন্ধন কর্মসূচিতে স্থানীয়রা কি বলছেন, আসুন দেখে আসি।
অতীতের সরকার আমরা দেখছি এই ধরনের রাস্তাঘাটের কাজ দুই নম্বরি কাজ কইরা অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পকেটে ঢুকাইছে, কাজ দুই নম্বরি করছে। আমরা এই 5 আগস্টের পরে এই ধরনের দুর্নীতি, দুই নম্বরি কাজের বিরুদ্ধে রাস্তায় নামতে হবে, এটা আমরা আশা করি নাই। আমরা চাই এই কাজের দায়িত্বে যে ইঞ্জিনিয়ার আছে, এই ইঞ্জিনিয়ারের এইখান থেকে অপসারণ করা হোক।
দোয়ারাবাজার টু পান্ডারগাঁও ইউনিয়ন হতে বরখাপনের যে রাস্তা, এটা যে বিগত আওয়ামী লীগ সরকারে যেভাবে দুঃশাসন করেছে, আমরা চাই না এই যে জালিম সরকারের হাত থেকে যেভাবে কন্ট্রাক্টর নিয়েছে, জেলা প্রশাসক এবং সবাইকে উদাত্ত আহ্বান জানাবো আমাদের কাজ যেন সুন্দর হয়।
আমাদের পান্ডারগাঁও ইউনিয়নের সর্বস্তরের নেতাকর্মীদেরকে নিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি। সারা দেশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের কাছে আমরা একটাই দাবি, যেভাবে রাস্তাটা করার ছিল করতে তারা পারে নাই, এর জন্য আমরা জোর দাবি হইল আমরা রাস্তা এখন যেভাবে সঠিক কাজ সঠিক মতো যদি না করতে পারে তাহলে আমরা রাস্তার উপরে দাঁড়িয়ে থাকবো।
আমরা প্রাণের দাবি, দোয়ারাবাজার হতে বড়কাপন টু রাস্তা যে নির্মাণ কাজ চলছে সেটা খুবই একবারে নিম্ন। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তাটি আমাদের সিলেট বিভাগের সাথে জড়িত, সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের সাথে জড়িত, যাতে মানসম্মত কাজ হয় আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আমরার কষ্টের বিনিময় রাস্তা, আজকে আমরা জীবিত থাকতে যদি ওই রাস্তাটার কাজ হয় না, আমরা ধোঁকা দিয়ে কন্ট্রাক্টর চলে যায়, আমরা মেনে নিব না ইনশাল্লাহ।
অত্যন্ত লজ্জিত, কারণ প্রায় 22 কোটি টাকার প্রজেক্ট, এই এত টাকার প্রজেক্টের মধ্যে এই কাজটি এত নাজুক অবস্থার মধ্যে করা হচ্ছে, যা খুবই দুঃখজনক।
আমাদের এই বরকাপন টু দোয়ারা বাজারের রাস্তার যে কার্যক্রম চলছে, আসলে এটা অত্যন্ত দুঃখের বিষয় যে এইরকম একটা কাজ হতে পারে না। খুবই নিম্নমানের কাজ। এবং শুধু তাই নয়, রাস্তাটা মূলত ছিল 18 ফিট, এটা হচ্ছে 12 ফিট। এবং আগে রাস্তার দুই পাশে মাটি সংরক্ষণের জন্য যে ইটগুলি ছিল, এগুলি উঠাইয়া এই কন্ট্রাক্টর নিয়ে যাচ্ছে। শুধু
আপনারা সাংবাদিকবৃন্দ এই রাস্তা পর্যবেক্ষণ করে দেখেছেন, বর্তমানে মাত্র 20-25 দিন সময় হয়েছে রাস্তার কাজ সম্পন্ন হয়েছে। এরই ভিতরে বৃষ্টির পানিতে রাস্তা উঠে চলে যাচ্ছে, সেটা আপনাদের বাস্তব দেখেছেন। 22 কোটি টাকার প্রকল্প এই রাস্তা, দোয়ারাবাজার টু বড়কাপন কফলা যে রাস্তা, এই রাস্তাটা চার পাঁচটা ইউনিয়নের সমন্বয়ে। আমাদের এই চার পাঁচটা ইউনিয়নের মানুষ বিভাগে যাইতে হইলে আমাদের এই রাস্তা একমাত্র অবলম্বন, ডিস্ট্রিক্টে যাইতে হইলে আমাদের এই রাস্তা একমাত্র অবলম্বন। চার পাঁচটা ইউনিয়নের মানুষের প্রাণের দাবি এই রাস্তা 22 কোটি টাকার প্রকল্প এভাবে তছনছ করে, ভাওতাবাজি করে কাজ করে চলে যাবে, সেটা আমরা করতে দেব না।